গ্রাম মেহেরপুর বললেন যে,
জেলা মেহেরপুর,
জেলা মেহেরপুর, গাংনী থানা, সারবাটি ইউনিয়নের অন্তর্গত ভোমরদা গ্রামের মোহাম্মদ আব্দুল রহিম।
থানা গাংনী।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, আপনার মূল্যবান এমবি খরচ করে দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারের খামারির ছোট্ট একটি সাক্ষাৎকারে আপনারা শুনতে পারলেন যে ওনার বাড়ি কোথায়। পরিপূর্ণ সাক্ষাৎকার অবশ্যই আপনাদের দেখাবো। তো যে এখানে যে আপনাদের নিয়ে এসেছি, মূলত এখানে আমি কাজে এসেছিলাম পাশের বাড়িতেই একটা গরুর চিকিৎসায়। পরে দেখলাম আমারই হাতেরই বাছুর, তো ওনার ছাগলের একটু সমস্যা হয়েছিল, তো ছাগলের ওষুধ দিতে গিয়ে যেহেতু আমারই হাতেরই বাছুর, এসিআই সিমেনের বাছুর, তাই ভিডিওটি ধারণ করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখতে পাচ্ছেন যে বাছুরটি আসলে অসাধারণ খামার একটি বাচ্চা লাভ করেছেন, এক মাস প্লাস বয়স। এই যে গাভী, যে গাভীটি দেখতে পাচ্ছেন শুয়ে আছে, এই গাভীটিকে গতবার যখন ডাকে এসেছিলো তখন আমি প্রজনন দিয়েছিলাম এস এল হান্ড্রেড পারসেন্ট দিয়ে, Bull no twenty-three. মার্শাল্লাহ খামারি খুশি আছে। এবং যে বকনাটি দেখতে পাচ্ছেন ওটাও এসিআই সেভেনের বাছুর, তখন দিয়েছিলাম এইটটি সেভেন পয়েন্ট ফাইভ, তো এবার দেওয়া আছে হান্ড্রেড। তো এবার যে কী দেবো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যাতে করে খামারি একটি ভালো মানের বাছুর পায়। আসলে সকলেইকে বলে থাকি যে আপনারা নিজেরা একটু সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। আর তার ভিতরে বলে রাখি ভিউয়ার্স, অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যখন আমি ভিডিওটি ধারণ করছিলাম তখন আব্দুল রহিম ভাই তিনি কৃষি জমিতে কাজে গিয়েছিলেন। তো আমি ভিডিও করতে করতে তিনি উপস্থিত হলেন এবং সাক্ষাৎকার ওনারই নিব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন খামারি তারা অবশ্যই ভেবে চিন্তা করে খামার যদি করতে চান আপনাকে সঠিক ডিসিশন নিতে হবে। আপনি ষাঁড় গরু গাভী নেবেন না ষাঁড় নেবেন না গাভী নেবেন। গাভী নিলে কিন্তু প্রযুক্ত পরিমাণ যদি আপনার ঘাস চাষের ব্যবস্থা থাকে অবশ্যই আপনি গাভী নিতে পারেন। আর যদি ষাঁড় নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিস্ক কম, আপনি খড় ছাল দিয়ে অবশ্যই আপনি তাকে ম্যানেজমেন্ট করতে পারবেন। কিন্তু গাভীর দিকটা একটু ভিন্ন, গাভীকে গাভীর দিকটা অনেকটা সচেতন হতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।